আসসালামু আলাইকুম। তো এই যে গড় যেখান আমি আপনাদের দেখাই, এখান খাম করিয়ার আমরা চৌধুরী বাজার যখন আমরা চৌধুরী বাজারের উত্তরে এই গড় এখান আমরা খাম করিয়া দেখতে পাই আপনারা। তো এই গড় এখানোর তলর খাম অন্য মিস্ত্রি করছেন, আমরা উপরের খাম আমরা করিয়া। তো আমি আপনাদের খামটা দেখাই, অ্যাকচুয়ালি গড়ের ডিজাইনটা কোন হিসাবে করা বা গড়ের খামটা কোন হিসাবে চলের, আমি আপনাদের একটু গড়ের খামটা দেখাই। আর খামটা কতটুকু পর্যন্ত আগুয়াইছে নিশ্চয়ই আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখতে পাইবা। আমি আপনাদের দেখাই খানো কিতা আছে না আছে সম্পূর্ণ আমি আপনাদের দেখাইমু। আসলে তো যে সামনের যে চৌকার যেগুন একটা আনকমন ডিজাইন আপনাদের দেখতে পাইরা, এই ডিজাইন চৌকাটে কিন্তু মানে কমপ্লিট যে সময় ফাঁকা দিয়ে ডিজাইন করবো, তো ডিজাইন করার বাদে আমি আপনাদের দেখাইমু, আপনাদের নিশ্চয়ই দেখতে পাইবা। এখানে হচ্ছে সিঁড়ির জায়গা, সামনে দিয়ে সিঁড়ি হইব, আর সিঁড়ির জায়গা দিয়েছে সাত ফুট বাই আট ফুট। সিঁড়ির উপরে একটা ডিজাইনের ইটালিয়ান ডিজাইন হইব। আমি আপনাদের খাম করবো বলে আমি আপনাদের দেখাইমু। আসলে যে চৌকাটের যে যেগুলো ডিজাইন আমি আপনাদের দেখাই, আর চৌকাটের ডিজাইন এগুন বাসিব কোন সময়, যে সময় আমি সাজা দিমু বা চৌকাটের উপরে যেটুকু ডিজাইন করমু, তো ও ডিজাইনটা চৌকাটের ডিজাইন এগুন বাসিব দেখা আপনাদের আমি দেখাইমু কিলা বাসে। তো ঘরের ভিতরেও আমি যাই, রুম আছে চারটা রুমের ঘর এখানে আমি আপনাদের দেখাই। করিডোর আছে, রুম চারটা আছে, তো রুমও বড় বড় রুম আছে, আমি আপনাদের দেখাইমু, আপনাদের দেখলে বুঝতে পারবা। দেখতে পাইরা আপনার এখানে ইট গাঁথনির খাম প্রায় শেষ। ধরো একদিন খাম যদি করি ইট গাঁথনির খাম শেষ, খালি বিশেষ করে ইট গাঁথনির খাম আর একদিন করলে ইট গাঁথনির খাম কমপ্লিট শেষ হয়ে যাব, আপনাদের নিশ্চয় দেখে বুঝতে পাররা। তো মাজর পার্টিশনের দয়াটা ওয়াল, এক সাইডের ওয়াল, এই দয়াটাও উঠে গেছে, আমি আপনাদের দেখাই। রুম যেগুন আছে আপনার পনেরো বাই ষোলো, এই সাইডটা রুম সেম পনেরো বাই ষোলো, পনেরো বাই ষোলো। ইনো একটা খিড়কির উপরে ভেন্টিলেটার আছে এক সাইডে, ও সেম হাউস সাইডে ওলা খিড়কির উপরে ভেন্টিলেটার বইব। আর চৌকারের ডিজাইন আসলে মানে আনকমন একটা ডিজাইন, যার কারণে কিছু ভালো লাগে। আর বা উপরে যে সময় ডিজাইন করমু ফাঁকা দিয়ে সাজা উজা দিমু, তখন আরও বেশ ভালো লাগবো। আমি আপনাদের দেখাই। ঘরের রুম আছে চারটা রুম, পনেরো বাই ষোলো, পনেরো বাই ষোলো রুম আছে। তো চাইরো রুমের উপরে সানসেট তারা দিছুন। তো আসলে চাইরো রুমের উপরে সানসেট দেওয়া লাগে না, যে কোনো দুই রুমও বা সানসেট না দিলে আরও বেশ সুন্দর হয়। যে ঘরের ভিতরে সাজা যে আমরা বাসায় কই যে এই সাজা না দিলে আরও বেশ সুন্দর হয়। তো এখানে খরে দিলে লেট্রিন বাথরুম হইব, কোন জায়গাতে হইব আমি আপনার তোরা দেখাইম ইনশাল্লাহ, আপনাকে দেখতে পাইবা। তো তারা সাইডের রুমও সানসেট দিছেন, মানে সাজা সাইডের রুমও সাজা দিছেন। আসলে তো ঘরের সাজা যত ভিতরে সাজা না, মানে ফানিতার শক্তি ভিতরে সাজা দিবা না, ঘরের ভিতরে সাজা না মানে দিলে ঘরের সুন্দর কমি যায়। কোন সময় আপনারা যেটা আমি কই, ঘরের যার সময় সিলিং উলিং করা হয় বা কালার করা হয়, তখন মানে এই সাজায় মানে ঘরের ডিজাইনটা খুব মানে খারাপ অবস্থা আনে। তো যারা ভাই সাজা দিয়ে বানাইছেন এরা ফস্তাইরা বা আমরা কাছে কমপ্লেন আয়, তো বহুত ভাই এনতে কইন ইনো খর সাইডে হইব গিয়া আপনার লেট্রিন বাথরুম ফাঁকঘর, দুই সাইডে লেট্রিন বাথরুম হইব, ঠিক মিডিল অফ করিডোরের সিধা আনো ঠিক মিডিল ফাঁকঘর হইব, ডাইনিং হল হইব। তো ভিডিওটা ও পর্যন্ত আসলে ঘরের ডিজাইনটা কিলা লাগলো কমেন্ট করে জানাইবা, আর ভালো লাগলে শেয়ার করবা ইনশাল্লাহ।